ইচ্ছামতী লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। পঞ্চম শ্রেণী 2026 সালের নতুন সংস্করণ। আমরা আজকে কবিতা আবৃত্তি করব, তাই আশা করছি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আমি আপনাদের সঙ্গ পাবো। মূল ভিডিও যাওয়ার আগে দর্শক সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকন আছে তা বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন যে ভিডিওগুলো আমি তৈরি করি তা সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কবিতাটি দিয়ে ফিরে যাই। ইচ্ছামতী, রবীন্দ্রনাথ ঠাকুর। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতী নদী। রইবে আমার দক্ষিণ পাশে সূর্য ওঠার পার, বায়ের ধারে সন্ধ্যাবেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পারের সাথে, আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে। গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে, গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে। দূরের মানুষ তারা তাদের নতুন তো রেশ, নাম জানি নে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ। জলের ওপর ঝলমল টুকরো আলোর রাশি, ঢেউ ঢেউ পরীর নাচন হাততালি আর হাসি। নিচের তলায় তলিয়ে যেথায় গেছে ঘাটের ঝাঁপ, সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ। কোণে কোণে আপন মনে করছে তারা কি কে, আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে। গায়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি। এক ধারেতে মাঠে মাঠে সবুজ বরণ শুধু, আরেক ধারেতে বালুর চরে রৌদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা রাত্রিতে থমথম, ভাঙার পানে চেয়ে চেয়ে করবে গা ছমছম। সুপ্রিয় শিক্ষার্থী, খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা এবং খুবই মজার কবিতা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও আপনাদের সুবিধার্থে আমি আবার পড়ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে নিতে পারেন। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে একখানি হই ইচ্ছামতী নদী। রইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার, বাঁয়ের ধারে সন্ধ্যাবেলায় নামবে অন্ধকার।
আমি কইব মনের কথা দুই পারের সাথে, আধেক বেলা দিনের বেলায়, আধেক কথা দিনের বেলায়, আধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে। গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে, গরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে। দূরের মানুষ তারা তাদের নতুন তো বেশ, নাম জানি নে গ্রাম জানি নে অদ্ভুতের এক শেষ। জলের ওপর ঝলমল টুকরো আলোর রাশি, ঢেউ ঢেউ পরীর মতন হাততালি আর হাসি। নিচের তলায় তলিয়ে সেথায় গেছে ঘাটের ধাপ, সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ। কোণে কোণে আপন মনে করছে তারা কি কে, আমারই ভয় করবে কেমন তাকাতে সেই দিকে। গায়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি। এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু, আরেক ধারেতে বালুর চরে রৌদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা রাতিতে থমথম, ভাঙার পানে চেয়ে চেয়ে করবে গা ছমছম। সব শিক্ষার্থী, খুবই গুরুত্বপূর্ণ একটি কবিতা, আশা করছি আপনারা মুখস্থ করবেন। বিশেষ করে আপনাদেরকে 8 লাইন অবশ্যই মুখস্থ করতে হবে, যার কারণে কবির নাম সহ অবশ্যই আপনারা 8 লাইন মুখস্থ করবেন। আর যত 10 নম্বরের মধ্যে পরীক্ষা হয়ে থাকে, যার জন্য আপনাকে কবি এবং কবিতার নাম এবং কবির জন্য 2 নম্বর এবং বাদ বাকি আপনার যে 8 লাইনের জন্য 8 নম্বর, মোট 10 নম্বরের মধ্যে পরীক্ষা হয়ে থাকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং সেভাবে মুখস্থ করবেন। এখানে কি শব্দ আছে দেখেন, আধেক মানে অর্ধেক, ঘাটের ধাপ মানে ঘাটের সিঁড়ি, ডাঙ্গা মানে তীর, দক্ষিণ ধারে ডান দিকে, নতুনতর অর্থাৎ অন্যরকম, নাইতে মানে গোসল করতে, বরণ মানে বর্ণ রং, রাত্রি মানে রাতের বেলা। এখানে কিছু প্রশ্ন রয়েছে দেখেন নিচের দিকে, কবি কি হতে চান, কেন হতে চান, ইচ্ছামতী নদীর কোন দিকে সূর্য ওঠে, এরকম প্রশ্ন আপনারা অবশ্যই পড়ে নেবেন। আশা করছি আপনারা সমস্ত কবিতার মানুষ সারমর্ম বুঝতে পেরেছেন। আসলে এটি একটি নদীকে কেন্দ্র করে কবিতাটি লেখা হয়েছে, যার কারণে নদীতে কি ঘটে এবং কবি কীভাবে সেখানে নিজেকে মেনে নিতে চান সে সম্পর্কে এখানে বলা হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। কবিতাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের শেষ করছি। আল্লাহ হাফিজ।